আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ লুক থেকে। তো নিউ লুকের থেকে আজকে নতুন কিছু গাউন নিয়ে আসছি, টিনেজার গাউন। অনেক সুন্দর সুন্দর গাউন পাচ্ছেন। এখানে তিনটা ডিজাইন দেখাবো। আর তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে New Look, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/69। আর এই দুটোটা নাম্বার, এই হোয়াটসঅ্যাপ সব আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো একে একে করে কালেকশন দেখা দিচ্ছি, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ডিটেলসটা বুঝতে পারবেন। আর এটা ফার্স্টে দেখাচ্ছে একটা ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে দেখেন, আসলে এগুলো ঘের হবে প্রচুর প্রচুর ঘের। একটু ক্লোজে এসে দেখেন ভাইয়া, এই বডির কাজটা দেখেন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের সাথে নাকফুলের কাজ করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হাতাটা কিন্তু সুন্দর করে কাজ করা, দুই পাশে কাজ পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটাও দেখা যায়, ব্যাক সাইডটাও আপনার অল ওভার ছেটানো কাজ করে, নিচের প্যানেলটা সুন্দর করে র্যাফেল করা, ঠিক আছে। আর এটার সাথে আপনি পাবেন সুন্দর একটা চুড়িদার, চুড়িদারের প্যানেলটাও কাজ পাচ্ছেন, এই যে। আর এটার সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা অনেক সুন্দর, অল ওভার ছেটানো কাজ করে, সাইডের র্যাফেলটা সুন্দর করে কাজ করা। এটার মধ্যে কালার হবে চারটা। তো একে একে করে সব দেখা দিব আর প্রাইসটাও বলে দিব। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে দেখেন খুব সুন্দর। এগুলো আসলে এক্সক্লুসিভ কালেকশন, আমাদের মূলত ঈদ কালেকশন এগুলো, ঠিক আছে। এই যে এটা আরো কালার আছে, এটা দেখা দিলাম ব্ল্যাক কালারটা। তো আরো দুইটা কালার আছে, একে একে করে সব দেখা দিব, প্রাইসটাও বলে দিব। এবং এই যে দেখেন হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার। আরেকটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে। আর এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, ঠিক আছে। মাত্র 4500 টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন। তো আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা, এই ডিজাইনটা খুব সুন্দর, এগুলো দেখেন একটু ক্লোজে এসে দেখেন ভাইয়া, এটার মধ্যে সুন্দর করে একটু মাল্টি কাজ করা হয়েছে, মানে কালারিং সুতা দিয়ে, আর রিয়েল স্টোন, এই স্টোনগুলো হচ্ছে পুরোটা রিয়েল স্টোন। আর নিচে ঘেরটা দেখেন মাশাআল্লাহ ভালো ঘের হবে, নিচে প্যানেলটা সুন্দর করে কাজ করা, ঠিক আছে। আর এটা হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা পাচ্ছেন, এই যে সুন্দর করে কাজ করা। আর এটার সাথে পাবেন একটা চুড়িদার, এই চুড়িদারের প্যানেলটাও কিন্তু কাজ আছে, ঠিক আছে। আর এই যে ওড়নাটাও সুন্দর করে কাজ করা, অল ওভার সেটাই কাজ করাটা, ঠিক আছে। এটার মধ্যে কালার পাচ্ছেন চারটা, এর মধ্যে কালার পাবেন চারটা কালার। তো এটা একটা পার্পেল কালার। মূলত ঈদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসগুলো দিচ্ছি, এগুলো আরো অনেক দামি জামা, ঠিক আছে। এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার প্রাইসও পড়বে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। আর এটা হচ্ছে একটা মেরুন কালার, খুব সুন্দর। এগুলো আসলে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। দেখেন মেরুন কালারটা, এটা অনেকটা সুন্দর কালার, মাত্র 4500 টাকা। তো যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? আবার এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এই যে এগুলো প্রচুর ঘের, বুঝতে পারছেন? এই যে দেখেন একটু ক্লোজে এসে দেখেন কাজটা দেখেন, mirror work plus stone, real stone, plastic stone, varieties কাজ করে। দেখেন নিচে সুন্দর করে কাজ করে, এই যে প্যানেলটা দেখেন কাজ করে। এটা ব্যাক সাইডটা দেখে একটু, ব্যাক সাইডটার প্যানেলটাও কিন্তু সুন্দর করে কাজ করা। আচ্ছা, আর এটার সাথে পাচ্ছেন একটা চুড়িদার, এই চুড়িদারের প্যানেলটাও কিন্তু কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ছিটানো, ঠিক আছে? এটার মধ্যে কালার পাবেন, বেশ কয়েকটা কালার পাবেন এটার মধ্যে। এই একটা কালার, সি গ্রিন কালার, খুব সুন্দর। আবার এটা একটা আছে মেরুন কালার, মেরুন কালার। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, স্টক লিমিটেড। এই যে খুব সুন্দর, এই জাম কালারটা আরো বেশি সুন্দর। আর এটা প্রাইসটাও বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে মাত্র 4500 টাকা। মানে এত কম প্রাইসের মধ্যে এক্সক্লুসিভ তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ভিডিও লাস্ট ওয়ান ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা, পিঙ্ক কালারটা দেখেন খুব সুন্দর। এখানে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে new look, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর দোনটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।